আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুইতলা বাড়ির একটি ডিজাইনের, এই ডিজাইনের আমরা আজকে মালামাল দেখব। অর্থাৎ এই বাড়িটি তৈরি করতে সিসি ঢালাই থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত কোথায় কতটুকু সিমেন্ট, রড এবং বালি খোয়া লাগবে আমরা এই হিসাবটা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে যে ডিজাইনটা এঁকেছি এই ডিজাইনের মাপটা আমরা দেখে নেব আগে। আমাদের এখান থেকে আউটওয়ার্ড হচ্ছে 20 ফিট এবং এই দিক থেকে আউটওয়ার্ড আমাদের 39 ফিট। অর্থাৎ আমরা যদি বিল্ডিং এরিয়াটা আমরা বের করি আমাদের 780 স্কোয়ার ফিট। এই 780 স্কোয়ার ফিট জায়গার ভিতরেই আমরা যদি ফাউন্ডেশন এবং একতলা দুইতলা এই বিষয়টুকু জানি খরচ, এবং সেই সাথে আলাদা আলাদাভাবে আমরা মালামালের পরিমাণটা জেনে নেব। তো প্রথমে আমরা দেখে নেব যে কোথায় আমরা কি বসাতে পারি এতটুকু জায়গার ভিতরে। অর্থাৎ আমরা প্রথমে এখানে বেডরুম পাবো, এম বেডরুম হচ্ছে মাস্টার বেডরুম, এবং এখানেও আপনারা চাইল্ড বেড বা মাস্টার বেড যাই দেন না কেন দিতে পারেন। হয়ে গেল, এটা হচ্ছে বেডরুম, বেডরুম, এবং এইটা আপনারা গেস্ট বেডরুম করতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনারা এটা লিভিং স্পেস, ড্রয়িং স্পেস হিসেবেও ব্যবহার করতে পারেন। ড্রয়িং বা বেডরুম আমরা পেয়ে গেলাম। আমাদের 1 2 3 4 এই জায়গার ভিতরে চারটে আমরা বেডরুম পেয়ে গেলাম। এখন আমরা দেখব এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট আমরা পেলাম। এখানে আমাদের একটা কমন টয়লেট ব্যবহার হবে। অর্থাৎ এই যে সিঁড়ির নিচে, যেহেতু সিঁড়িটা আমাদের তিন টানে, অর্থাৎ এই সিঁড়িটা এই দিক থেকে গিয়ে এই দিক থেকে এই দিক থেকে উঠবে উপরে। এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। আমরা কিন্তু মেইন গেটও পেলাম, সিঁড়ি পেলাম, সিঁড়ির নিচে একটা টয়লেট পেলাম। এখন আমরা এই অংশটা হচ্ছে আমাদের কিচেন রুম, এটা কিচেন রুম, আর এইটা আমাদের ডাইনিং রুম, ডাইনিং রুম। তাহলে আমরা সবগুলো কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ আমাদের এখানে 780 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইতলা ফাউন্ডেশন দেবো আমরা। এখন এই ফাউন্ডেশন বাবদ কত টাকা খরচ হবে এইটা আমরা শুধু সামারিটা জানবো, এরপর আমরা পার্ট টু পার্ট খরচের হিসাব জানবো। প্রথমে আমরা লিখবো ফাউন্ডেশন, ফাউন্ডেশন কস্ট।
ফাউন্ডেশন কস্ট আমাদের যাবে 4,50,000 টাকা। হয়তো 50,000 টাকা এদিক সেদিক হতে পারে, কম বেশি লাগতে পারে, তবে ফাউন্ডেশন বাবদ আমাদের 4,50,000 টাকা খরচ হতে পারে। এখন আমরা এটাকে যদি আমরা গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করি, তাহলে আমাদের কস্ট কত খরচ হবে? আমরা যদি এটাকে নিচতলা বা আমরা গ্রাউন্ড ফ্লোর বলি, সেটা যদি আমরা ফিনিশিং করি, সেহেতু আমাদের কত খরচ হবে? 13 লক্ষ টাকা খরচ হবে। এরপর যদি ফার্স্ট ফ্লোর অর্থাৎ দুইতলা কমপ্লিট করি, ফার্স্ট ফ্লোর কমপ্লিট আমাদের কস্ট আসবে 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। এখন আমরা এই বাড়িটি ফাউন্ডেশন দেব দুইতলা। ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে আমাদের প্রায় খরচ হবে, অর্থাৎ টোটাল খরচ 30,50,000 টাকা। এই 30,50,000 টাকার আশেপাশে হলেই কিন্তু আপনাদের এরকম একটা ডিজাইনের বাড়ি, অথবা যদি মাপ আপনাদের কম বেশি একটু হয় তাহলে হতে পারে, তবে টাকাটাও একটু কম বেশি হবে, সেই হিসাবে আপনারা হিসাব করবেন। এখন আমরা এই বাড়িটি সিসি ঢালাই থেকে শুরু করে এর সমস্ত মালামালের হিসাবটা জানবো। অবশ্যই আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। এর আগে বলে রাখি, এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আমরা প্রথমে লিখব সিসি ঢালাই, সিসি কাস্টিং। সিসি কাস্টিং আমরা 1, 2, 4 অনুপাতে করব। এখন এর আগে আমি বলি এখানে কলাম সংখ্যা কয়টা হবে। এখানে আমাদের কলাম সংখ্যা হবে, আমরা দিতে পারি আমাদের কলাম সংখ্যার সাইজ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, অর্থাৎ আমাদের টোটাল হচ্ছে 12টা কলাম। 12টা কলাম হবে আমাদের এই বিল্ডিংয়ে। আমরা প্রথমে কি করব, সিসি কাস্টিং করব। সেই ক্ষেত্রে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে 10 ব্যাগ। 2 নম্বরে স্যান্ড বা বালি, বালি প্রয়োজন হবে আমাদের 30 সিএফটি আমি ধরলাম। সবসময় বালুটা একটু বেশি করে ধরে রাখতে হবে, কেননা অনেক সময় এই বালু অপচয় বেশি হয়ে যায়, এই কারণে এর পরিমাণটা একটু বেশি করে ধরতে হবে। এরপরে আমাদের খোয়া বা ব্রিক চিপস, আমাদের ব্রিক চিপস দরকার আছে 40 সিএফটি। আমাদের সিসি কাস্টিং শেষ, আমরা বেস কাস্টিং করব। বেস কাস্টিং আমাদের অনুপাত আমরা দেব 1:1.5:3। এখন আমাদের এখানে মালামালগুলো লিখব। প্রথমে আমরা লিখব সিমেন্ট। আমাদের সিমেন্টের প্রয়োজন হবে 34 ব্যাগ। 2 নাম্বার আমাদের স্যান্ড বা বালির পরিমাণ লাগবে 74 সিএফটি। এরপরে খোয়া বা ব্রিক চিপস আমাদের প্রয়োজন হবে 130 সিএফটি। এরপর আমাদের রড বা রেনফোর্সমেন্ট আমরা 12 mm ডায়া রড ব্যবহার করব, অর্থাৎ এটাকে আমরা সুতা দিয়ে বলতে গেলে 4 সুতা রড। এই 4 সুতা রডের প্রয়োজন হবে আমাদের 220 কেজি। তবে কাজের উপরে এর পরিমাণটা একটু কম বেশি হয়, অনেক সময় দেখা যায় লেপিং পড়ে যায়, ছাট পড়ে যায়, এই ক্ষেত্রে আপনাকে লেপিংয়ের হিসাবটা একটু বাড়তি করে ধরতে হবে। আমাদের কিন্তু বেশ ঢালাই শেষ হয়ে গেল। এখন আমরা শর্ট কলাম করব। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপে আগাবো। আপনারা চাইলে পাউন্স করে লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন। Short column casting, এই কাস্টিং আমরা 1:1.5:3 অনুপাতে করে থাকবো। এখন আমাদের প্রথমে যে মালামাল লাগবে তা হচ্ছে সিমেন্ট। আমাদের সিমেন্টের পরিমাণ 18 ব্যাগ। 2 নম্বরে স্যান্ড বা বালির পরিমাণ আমাদের দরকার হবে এখানে 35 সিএফটি। এরপরে 3 নম্বরে আমাদের ব্রিক চিপস বা খোয়ার পরিমাণ, আমরা খোয়ার পরিমাণ লাগবে আমাদের এখানে 75 সিএফটি। আমাদের কিন্তু শর্ট কলাম পর্যন্ত শেষ হয়ে গেল। এরপরে আমরা কলাম কাস্টিং করব। কলাম কাস্টিং আমরা রেশিও দেব 1:1.5:3 দেব। সেই ক্ষেত্রে আমাদের প্রথমে সিমেন্ট প্রয়োজন হবে 20 ব্যাগ। এরপরে 2 নম্বরে আমরা লিখব স্যান্ড বা বালির প্রয়োজন হবে আমাদের এখানে 40 সিএফটি। 3 নম্বরে হচ্ছে ব্রিক চিপস বা খোয়া, এই খোয়ার পরিমাণ লাগবে আমাদের 80 সিএফটি। এখন আমরা রডের হিসাবটা দেখব। অর্থাৎ আমাদের কলামে এখানে 16 এমএম ডায়া রড এবং 12 এমএম ডায়া রড মিশ্রিত করে দেওয়া হয়েছে এবং সেই সাথে স্টিরাপ বা টাই বা রিং যে রড সেটা হচ্ছে 8 মিলি রড। তাহলে আমরা তিনটায় লিখব 12 এমএম, প্রথমে আমরা 16 এমএম দিয়ে শুরু করি, 16 এমএম, 12 এমএম এবং 8 এমএম, তিন ধরনের রড আমরা কলামে ব্যবহার করব। 16 এমএম আমাদের রডের প্রয়োজন হবে 600 কেজি, 12 এমএম রড আমাদের প্রয়োজন হবে 80 কেজি এবং 8 এমএম রড আমাদের প্রয়োজন হবে 200 কেজি। আমরা কিন্তু কলাম ঢালাই শেষ হয়ে গেল। আর এই কলাম হচ্ছে আপনার যে ফ্লোর থেকে 10 ফিট এবং পিএল থেকে মাটির নিচ পর্যন্ত যেটা ডিজাইনে দেওয়া আছে, অর্থাৎ আমরা 4 ফিট গভীরে যাব এবং জিএল থেকে পিএল পর্যন্ত 3 ফিট, অর্থাৎ নিচে আমাদের 7 ফিট থাকবে, উপরে আমাদের 10 ফিট থাকবে। এরপরও আমরা 2-1 ফিট বেশি করে রাখবো। তো আমাদের কিন্তু হয়ে গেল এই রডের পরিমাণ। এখন আমরা পরবর্তীতে গ্রেড বিম এর হিসাবটা আমরা দেখব। গ্রেড বিম কাস্টিং এর রেশিও আমরা 1 1.5 3 রাখবো। এখন আমাদের প্রথমে প্রয়োজন হবে সিমেন্ট। আমাদের সিমেন্টের প্রয়োজন গ্রেড বিম বাবদ 30 ব্যাগ। এরপরে বালি বা স্যান্ড, এই স্যান্ড আমাদের লাগবে 74 সিএফটি। এরপরে ব্রিক চিপস বা খোয়া, এই খোয়ার প্রয়োজন হবে আমাদের 130 সিএফটি। এরপরে আমরা 4 নাম্বার যে ম্যাটেরিয়ালস সেটা হচ্ছে রড। আমরা রড ব্যবহার করব 12 এমএম মেইন এবং এক্সট্রা রড হিসাবে। এর সাথে স্টিরাপ বা রিং আমরা ব্যবহার করব 8 এমএম। তাহলে আমরা এখানে দুই প্রকারের রড পাবো। তো 12 এমএম যে রড, সেই রডটা আমাদের 400 কেজি লাগবে, আর 8 এমএম বা 8 এমএম যে রড, সেই রডটা আমাদের 200 কেজি লাগবে। আমরা কিন্তু গেট বিম ঢালাই শেষ করে দিলাম।
এরপরে আমরা স্ল্যাব কাস্টিং করব এবং এই স্ল্যাবের সাথে বিম থাকবে, অর্থাৎ এখানে ঝুলন্ত বিম থাকবে 10 বাই 12, অর্থাৎ চওড়াটা হবে 10 ইঞ্চি এবং হাইটটা হবে 12 ইঞ্চি। অনুরূপভাবে গেট বিম এবং ফ্লোর বিম একই ডিজাইন। আমরা লিখতে পারি স্ল্যাব কাস্টিং, স্ল্যাব কাস্টিং আমরা এ রেশিও 1:3 রাখবো। এখন আমাদের প্রথমে সিমেন্টের প্রয়োজন হবে। সিমেন্ট, আমাদের সিমেন্টের দরকার হবে 90 ব্যাগ। 2 নম্বরে হচ্ছে স্যান্ড বা বালি, এই বালির পরিমাণ হচ্ছে 180 সিএফটি। 3 নাম্বার আমাদের খোয়া বা ব্রিক চিপস, এই ব্রিক চিপসের পরিমাণ হবে 350 সিএফটি। এরপরে আমাদের চলে আসলো রড বা রিবার বা রেনফোর্সমেন্ট। এখন রেনফোর্সমেন্ট আমরা কি কি রড পাবো এখানে? আমরা বিম থেকে শুরু করব। বিমে আমরা 12 মিলি রড পাবো, ছাদে আমরা 10 মিলি রড পাবো এবং স্টিরাপের জন্য আমরা 8 মিলি রড পাবো। এই তিন ধরনের রড কিন্তু আমরা ছাদের মধ্যে পাবো বিম সহকারে। তাহলে আমাদের 12 মিলি রড বা 4 সুতা রড, এই রডটা আমাদের লাগবে এখানে 400 কেজি। 10 মিলি রড আমরা ব্যবহার করব 1000 কেজি এবং আমাদের শেষ অর্থাৎ 8 মিলি রড আমরা ব্যবহার করব 200 কেজি। আমরা কিন্তু স্ল্যাব কাস্টিং করলাম, এখন আমাদের কি থাকলো? এখন শুধু থাকলো আমাদের সিঁড়ি বা স্টেয়ার। এই যে স্টেয়ার, তিন ধাপের স্টেয়ারটা আমরা এখন কাস্টিং করব। আমরা লিখতে পারি স্টেয়ার কাস্টিং। আমরা এটাকেও 1, 1.5, 3 অনুপাতে কাস্টিং করব বা ঢালাই করব। সেই ক্ষেত্রে আমাদের এখানে সিমেন্টের দরকার হবে 10 ব্যাগ। এরপরে আমাদের এখানে স্যান্ড বা বালির প্রয়োজন হবে 20 সিএফটি। 3 নম্বরে খোয়া বা ব্রিক চিপসের দরকার হবে আমাদের এখানে 40 সিএফটি। 4 নম্বরের অপশন হচ্ছে আমাদের রড। এখানে কোন কোন রড ব্যবহার হবে? এখানে 12 এমএম রড ব্যবহার হবে এবং 10 এমএম রড ব্যবহার হবে সিঁড়ির মধ্যে। এখন 12 এমএম রড কতটুকু লাগবে? 12 এমএম রড লাগবে আমাদের 100 কেজি এবং 10 এমএম রড লাগবে 50 কেজি। আমাদের এখানে কিন্তু শেষ হয়ে গেল, অর্থাৎ কাস্টিং অংশ শেষ হয়ে গেল। এখন অনেকেই হয়তো জানতে চাবেন যে আমাদের এখানে একতলা করতে গেলে কতটুকু ইট লাগবে। আমরা ইটের হিসাবটাও দেখব, অর্থাৎ ব্রিক ওয়ার্ক ব্রিক ওয়ার্ক, এটা আমরা 1:4 অনুপাতে আমরা এই গাঁথনি কাজটা করব। এই ক্ষেত্রে হয়তো আপনাদের অনেক সময় দেখা যায় যে গেট বিমের নিচে গাঁথনি থাকতে পারে, আবার গেট বিমের উপরেও গাঁথনি থাকতে পারে। তবে যখনই আপনাদের জায়গা অনুযায়ী এই হিসাবটা বা এই ইটের হিসাবটা কম বেশি হতে পারে, আপনার জায়গা নিচু থাকলে বেশি লাগবে, জায়গা উঁচু থাকলে কম লাগবে। এটা আমাদের গাঁথনি সহকারে নিচ পর্যন্ত হিসাব। প্রথমে আমাদের কি দরকার? ব্রিক্স বা ইটের প্রয়োজন হবে এখানে 8000 পিস। এখন আমাদের কি দরকার? সিমেন্ট দরকার। আমাদের সিমেন্টের দরকার হবে 40 ব্যাগ। এরপরে বালির প্রয়োজন হবে আমাদের 600 সিএফটি দিলাম। আমরা সবসময় বালিটাকে বেশি করে রাখবো, কেননা বালি অনেক সময় ফিলিং করতে হয়, অনেক সময় নষ্ট হয়, এই কারণে আমরা বেশি করে নিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আজকে 780 স্কোয়ার ফিট জায়গার ভিতরেই ফাউন্ডেশন খরচ, একতলা খরচ, দুইতলা খরচ, সেই সাথে পার্ট টু পার্ট আমরা আজকে খরচ দেখাইছি। তো আপনারা অবশ্যই এর ভিতরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।